সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা বোর্ড পরীক্ষায় আসা mcq প্রশ্নগুলো সমাধান করতেছি। এই পর্বে আমরা দু হাজার বিশ সালে রাজশাহী বোর্ডে আসা mcq প্রশ্নগুলো সমাধান করব। তবে এই mcq প্রশ্নগুলোর সমাধানগুলো আরও ভালো করে বোঝার জন্য তোমরা যদি আমাদের প্লেলিস্টে অধ্যায়ভিত্তিক থিওরিটিক্যাল আলোচনাগুলো দেখে আসো, তাহলে সেটা তোমাদের জন্য আরও উপকার হবে এবং এই সমাধানগুলো বোঝা আরও সহজতর হবে। তা আশা করি তোমরা দেখে এসেছো এবং আমরা চলো যে প্রশ্নগুলো সমাধান করা শুরু করে দিই। এক নম্বর প্রশ্নে বলল, অবতল দর্পণের ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে একটি বস্তু রাখলে এর প্রতিবিম্ব হবে। অবতল দর্পণের ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্ব মানে বস্তুটার অবস্থান হচ্ছে বক্রতার কেন্দ্রে, কারণ আমরা জানি বক্রতার ব্যাসার্ধ ফোকাস দূরত্বের দ্বিগুণ। তাহলে ফোকাস দূরত্বের দ্বিগুণ মানে হচ্ছে বক্রতার ব্যাসার্ধের সমান, অর্থাৎ বক্রতার কেন্দ্রে বস্তুটার অবস্থান। যখন অবতল দর্পণের ক্ষেত্রে বক্রতার কেন্দ্রে বস্তুটার অবস্থান হয়, তখন তার প্রতিবিম্বের অবস্থানও কিন্তু বক্রতার কেন্দ্রে হয়। সুতরাং প্রথম যে অপশানটা বলল বক্রতার কেন্দ্রে অবস্থান, সেটি সঠিক, এবং দ্বিতীয় যেটা বলল সেটি উল্টো, অর্থাৎ বক্রতার কেন্দ্রে যখন প্রতিবিম্ব গঠিত হয় তখন সেটি উল্টো প্রতিবিম্ব গঠন করে, তার মানে দ্বিতীয়টি সঠিক, এবং সেই সাথে সেটি বস্তুর আকারের সমান প্রতিবিম্ব গঠন করে, তার মানে তিন নম্বর অপশানটিও সঠিক। অর্থাৎ এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এক দুই তিন, অর্থাৎ ঘ নাম্বারটি। দুই ও তিন নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, যেই উদ্দীপককে এক মাধ্যম থেকে আলোকরশ্মি আপতিত হচ্ছে, অর্থাৎ এই মাধ্যম থেকে এই মাধ্যম থেকে আলোকরশ্মি আপতিত হচ্ছে এবং বি মাধ্যমে সেটি প্রতিসরিত হবে। এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক অর্থাৎ পরম প্রতিসরণাঙ্ক দেওয়া আছে ওয়ান পয়েন্ট এইট আর বি মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো প্রথম যে প্রশ্নটা করলো, এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক কত? এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক মানে হচ্ছে এ ইটা বি। তো এ ইটা বি সমান হচ্ছে eta B by eta A. তো ইটা বি এর ভ্যালু কত? ইটা বি মানে হচ্ছে বি মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক, যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ আর ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভকে ওয়ান পয়েন্ট এইট দ্বারা ডিভাইড করলে পাবো জিরো পয়েন্ট এইট থ্রি। সুতরাং এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক হচ্ছে জিরো পয়েন্ট এইট থ্রি, তাহলে দুইয়ের অ্যান্সার হচ্ছে খ। এরপর তিন নম্বর প্রশ্নে যে ঘটনাটা বলল যে উক্ত ঘটনায় C A is less than C B. C A মানে হচ্ছে এ মাধ্যমে আলোর বেগ আর সিবি মানে হচ্ছে বি মাধ্যমে আলোর বেগ। এখানে আমাদেরকে প্রথম অপশানে বলল এ মাধ্যমে আলোর বেগ বি মাধ্যমের চেয়ে কম। আমরা জানি যেই মাধ্যমের প্রতিসরণাঙ্ক বেশি সেই মাধ্যমের আলোর বেগ কম হয়ে থাকে। আমরা এই দুটোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক বেশি, বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক কম। সুতরাং এ মাধ্যমে আলোর বেগ কম হবে, বি মাধ্যমে আলোর বেগ বেশি হবে। এখানে কিন্তু সেটাই বলেছে, সুতরাং এক নম্বর অপশানটি সঠিক। তারপর যেটা বলল আপতন কোণ প্রতিসরণ কোণের চেয়ে বড় হবে, কিন্তু আমরা এখানে দেখতেছি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করতেছে, আর আমরা জানি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যদি আলোকরশ্মি প্রবেশ করে সেই ক্ষেত্রে অভিলম্ব থেকে আলোকরশ্মি দূরে সরে যায়, অর্থাৎ প্রতিসরণ কোণের মান আপতন কোণের চেয়ে বড় হয়। সুতরাং এখানে যেটা বলল সেটা ভুল বলেছে। আর যেটা বলল তিন নাম্বার অপশানে যে থেটা এর মান যদি thirty three point five six degree হয় তাহলে আলোকরশ্মি বিভেদতল ঘেঁষে যাবে। তাহলে চলো আমরা এই ক্যালকুলেশনটা করে দেখি। আমরা জানি N A sine theta one সমান N B sine theta two. এখানে থেটা ওয়ান মানে হচ্ছে সংকট কোণকে বুঝাচ্ছি এবং থেটা টু মানে হচ্ছে প্রতিসরণ কোণকে বুঝাচ্ছি। আর আমরা জানি সংকট কোণের ক্ষেত্রে প্রতিসরণ কোণের মান হবে নাইনটি ডিগ্রি। তাহলে আমাদেরকে বের করতে হবে থেটা ওয়ান। আমরা এখান থেকে লিখতে পারি থেটা ওয়ান সমান sine inverse eta B sine theta two by eta A. তো এই ক্ষেত্রে আমরা যদি ভ্যালুগুলো বসিয়ে দিই, সাইন ইনভার্স ইটা বি মানে হচ্ছে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর সাইন থেটা টু আমরা জানি সংকট কোণের ক্ষেত্রে থেটা এর থেটা টু এর মান হবে নাইনটি ডিগ্রি, সুতরাং এটা সাইন নাইনটি ডিগ্রি, আর ইটা এ এর ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো fifty six point four four degree. এটা হচ্ছে আমাদের সংকট কোণের মান। তো এই ক্ষেত্রে যদি সংকট কোণ এটা হয় তাহলে থেটা এর মান কত হতে হবে? থেটা এর মান হতে হবে পুরো কোণটার মান হচ্ছে নাইনটি ডিগ্রি। আর আমরা জানি সংকট কোণ, অর্থাৎ এই ক্ষেত্রে তো সংকট কোণ মানে ওয়ান কাইন্ড অফ আপতন কোণ, আর আপতন কোণ কি? আপতিত রশ্মি অভিলম্বের সাথে যেই কোণ উৎপন্ন করে। তাহলে এই কোণটার ভ্যালু হচ্ছে কত? Fifty six point four four. তাহলে এই ক্ষেত্রে হচ্ছে নাইনটি ডিগ্রি থেকে যদি আমরা fifty six point four four minus করি তাহলে কিন্তু আমরা পাবো thirty three point five six degree. সুতরাং আমরা বলতে পারি থেটার মান যদি thirty three point five six degree হয় তাহলে প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে যাবে। সুতরাং আমাদের এই ক্ষেত্রে তিন নাম্বার অপশানটি সঠিক। তাহলে অ্যান্সার হবে এক আর তিন, অর্থাৎ ঘ নাম্বার। তারপর চার নাম্বার প্রশ্নের জন্য দেখো, পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্র দ্বারা কোনো বর্তনীতে তড়িৎ প্রবাহ সৃষ্টির ঘটনাকে কি বলে? একে তড়িৎ চুম্বক আবেশ বলে। সুতরাং আমাদের এই ক্ষেত্রে অ্যান্সারটা হচ্ছে খ। তারপর পাঁচ নাম্বার প্রশ্নের জন্য বলল নিচের কোনটি সুষম ত্বরণের গ্রাফ। সুষম ত্বরণ মানে কি? সময়ের সাথে বেগ বৃদ্ধির হার একই থাকবে সব সময়। তাহলে এখানে দেখো প্রথমটা হচ্ছে বেগ ভার্সেস সময়ের গ্রাফ, এবং সময়ের সাথে সাথে বেগের কিন্তু পরিবর্তন হচ্ছে না, কিন্তু বেগের পরিবর্তনের হারকে যেহেতু ত্বরণ বলি সুতরাং বেগের পরিবর্তন না হলে এক্ষেত্রে ত্বরণ থাকবে না, অর্থাৎ ক নাম্বার অপশানটি হবে না। তারপর পরের প্রশ্ন আমরা যদি গতে খেয়াল করি সেটা হচ্ছে সরণ আর সময়ের গ্রাফ। এটা দেখো একটা কার্ভ আকৃতির হচ্ছে, এটা কেন সঠিক আমরা তার জন্য আমরা আগে এই দুটো বুঝে আসি। দেখো এটার ক্ষেত্রে কি হচ্ছে, সরণের সাথে সময় কিন্তু একই, সরণের সাথে সময়ের অনুপাত কিন্তু একই সব সময়, এই জন্য এটা কিন্তু মূল বিন্দুগামী সরলরেখা। আর সরণ আর সময়ের অনুপাত সর্বদা একই থাকার মানে কি, এটা সমবেগে যাচ্ছে, আর আমরা জানি সমবেগের ক্ষেত্রে কিন্তু কোনো ত্বরণ থাকে না, সুতরাং এই অপশানটা সঠিক। আর এটার ক্ষেত্রে দেখো বেগ ভার্সেস সময়ের পরিবর্তন কিন্তু অসমভাবে হচ্ছে, যেহেতু আমাদেরকে সুষম ত্বরণ বলতেছে সুতরাং এই অপশানটি হবে না, সুতরাং আমাদের এই অপশানটি বাকি আছে। এবং এটা কার্ভ কেন হয়েছে সেটা আমরা বলতে পারি S equal U T plus half of A T square এই সূত্র থেকে। যে বস্তুটি যদি স্থির অবস্থান থেকেই শুরু হয়, দেখো প্রত্যেকটাই কিন্তু মূল বিন্দু থেকে শুরু হচ্ছে, সুতরাং এটা স্থির অবস্থা থেকে শুরু হয়েছে, তাহলে you zero, তাহলে আমি এখান থেকে লিখতে পারি S equal half of A T square. যেহেতু ত্বরণ সুষম সুতরাং এ হচ্ছে কনস্ট্যান্ট, তাহলে আমি এখান থেকে লিখতে পারি S proportional to T square, অর্থাৎ সম সরণ সময়ের বর্গের সমানুপাতিক। আর যখন সরণ সময়ের বর্গের সমানুপাতিক তখন কিন্তু এরকম কার্ভ আকারের গ্রাফ তৈরি করবে। সুতরাং এই ক্ষেত্রে পাঁচের অ্যান্সার হচ্ছে গ নাম্বারটি। তারপর দেখো ছয় আর সাতের জন্য আমাদের এখানে একটা উদ্দীপক দেয়া আছে। তো উদ্দীপকে একটা সার্কিট দেয়া আছে যেখানে তিনটি রোধ দেয়া আছে। তো প্রথম ছয় নাম্বার প্রশ্নে যেটা বললো বর্তনীর তুল্য রোধ কত। তো দেখো এই তুল্যরোধ নির্ণয়ের জন্য আমাদের আর ওয়ান এবং আর থ্রি এরা পরস্পর সমান্তরালে সংযুক্ত। কি করে বুঝলাম? কারণ যখন কারেন্টটা এই দিক দিয়ে এসে তখন দুটো পথে বিভক্ত হচ্ছে, আর আমরা জানি যখনই কারেন্ট কোথাও ডিভাইড হচ্ছে সুতরাং তারা পরস্পর সমান্তরালে সংযুক্ত। তাহলে এদের ক্ষেত্রে তুল্যরোধ যদি হয় আর পি, তাহলে আমাদের সূত্র হবে ওয়ান বাই আর পি সমান one by R one plus one by R two. One by R one মানে হচ্ছে one by six plus one by R two মানে হচ্ছে ওয়ান বাই সিক্স। তাহলে এই ক্ষেত্রে লসাগু হবে সিক্স, তার মানে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, তাহলে কত দাঁড়াচ্ছে টু বাই সিক্স, যেটার মানে হচ্ছে ওয়ান বাই থ্রি। এটা হচ্ছে ওয়ান বাই আর পি এর ভ্যালু, তার মানে আর পি এর ভ্যালু হচ্ছে থ্রি। তাহলে দেখো আর ওয়ান আর আর থ্রি এর তুল্যরোধ হচ্ছে থ্রি, সুতরাং এই দুটোর তুল্যরোধ কিন্তু আর টু এর সাথে শ্রেণী সংযোগে সংযুক্ত। সুতরাং তাহলে বর্তনীর তুল্যরোধ আর সমান হবে R P plus R two. তো আর পি এর ভ্যালু কত? আর পি এর ভ্যালু পেয়েছি থ্রি এবং আর টু এর ভ্যালু হচ্ছে থ্রি, দুটো ক্যালকুলেশন করলে পাবো সিক্স ওহম। সুতরাং এই বর্তনীর তুল্যরোধ হচ্ছে সিক্স ওহম। তাহলে ছয়ের অ্যান্সার হচ্ছে ঘ। সাত নম্বর প্রশ্নে কি বললো? আর ওয়ান ও আর থ্রিতে তড়িৎ প্রবাহ সমান। এটা আমাদেরকে আগে দেখতে হবে হিসেব করে, তারপর দেখবো তারা যেটা বলেছে সেটা সত্যি কিনা। এখন দেখো আর ওয়ান আর আর থ্রি এর রোধের মান কত করে? সিক্স আর সিক্স, এবং দুটোর তুল্য রোধের মান আমরা পেয়েছিলাম থ্রি। তো এদের ক্ষেত্রে যদি আমি বিভব পার্থক্য বের করি, এর জন্য আমাদের আগে তড়িৎ প্রবাহ বের করতে হবে। তাহলে বর্তনীর তড়িৎ প্রবাহ I equal E by R. তো ই এর ভ্যালু হচ্ছে থ্রি এবং আর এর ভ্যালু হচ্ছে সিক্স, যেটা আমরা আগের অঙ্কে ক্যালকুলেশন করে পেয়েছিলাম। তাহলে এখান থেকে পাবো জিরো পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে বর্তনীর মূল তড়িৎ প্রবাহ। এখন এদের জন্য বিভব পার্থক্য অর্থাৎ আর ওয়ান ও আর থ্রি এর দুই প্রান্তের বিভব পার্থক্য ভি সমান হচ্ছে I R. I হচ্ছে এদের দুজনের মধ্যে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, এদের দুজনের মধ্যে কিন্তু বর্তনীর মূল প্রবাহের সমান তড়িৎ প্রবাহিত হচ্ছে, এসে দুজনের মধ্যে ভাগ হচ্ছে কিন্তু দুজনের মোট প্রবাহ হচ্ছে তো মূল প্রবাহের সমান, যেটা একটু আগে আমরা ক্যালকুলেশন করে পেয়েছিলাম জিরো পয়েন্ট ফাইভ। আর আর হচ্ছে এই দুটোর তুল্যরোধ, এই দুটোর তুল্যরোধ হচ্ছে থ্রি। তাহলে এদের দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। এখন দেখো এরা যেহেতু পরস্পর সমান্তরালে সংযোগে সংযুক্ত, সুতরাং এদের দুজনের আলাদা আলাদা ভোল্টেজও কিন্তু ওদের দুজনের তুল্যরোধের ভোল্টেজের সমান, যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে আর ওয়ানের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ I equal, যেটাকে যদি আমরা I one ধরি, I one সমান হবে V by R one. V এর ভ্যালু কত? ওয়ান পয়েন্ট ফাইভ, আর এর ভ্যালু কত? সিক্স। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ আর ওয়ানের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। একইভাবে আর থ্রি এর মধ্যে তড়িৎ প্রবাহ I three সমানও কিন্তু হবে জিরো পয়েন্ট ফাইভ। সেটা কি করে দেখো, বিভব পার্থক্য তো দুজনের জন্যই সমান ভি, আর আর থ্রি এর মান হচ্ছে আমরা এখানেই দেখতে পাচ্ছি সিক্স। তাহলে এখানে যদি আমরা ভি এর ভ্যালুটা বসিয়ে দিই, ভি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর আর থ্রি এর মান হচ্ছে সিক্স, তাহলে এখানেও ক্যালকুলেশন করলে পাবো জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ এদের দুজনের মধ্যে তড়িৎ প্রবাহের মান কিন্তু সমান। তাহলে এক নাম্বার অপশানটি সঠিক। তারপর দেখো দুই নাম্বার অপশানে বললো আর টু ও আর থ্রি এর ক্ষমতা সমান নয়। আমরা দেখি দুজনের ক্ষমতা বের করে। তো প্রথমে যদি আর টু এর ক্ষমতা বের করি, আর টু এর ক্ষমতা পি টু সমান হচ্ছে I two square R two. তা I two square মানে হচ্ছে আর টু এর মধ্যে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, যেটা বর্তনীর মূল প্রবাহের সমান। আর বর্তনীর মূল প্রবাহ কিন্তু আমরা পেয়েছিলাম জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এই ক্ষেত্রে হবে zero point five whole square. হ্যাঁ, প্রশ্ন আসতে পারে কেন বর্তনীর মূল প্রবাহের সমান, কারণ আর টু এই বর্তনীর সাথে শ্রেণীতে সংযুক্ত, আর আমরা জানি শ্রেণী সংযোগে সংযুক্ত হলে প্রত্যেকের মধ্যে একই পরিমাণ তড়িৎ প্রবাহিত হয়। তাহলে এটা হচ্ছে zero point five whole square into R two এর মান হচ্ছে থ্রি। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো zero point seven five watt. এটা হচ্ছে আর টু এর ক্ষমতা। আর আমাদের প্রয়োজন কি? আর থ্রি এর ক্ষমতা। আর থ্রি এর ক্ষমতা কত হবে? সেটাকে যদি আমরা পি থ্রি ধরি, পি থ্রি সমান হবে I three square R three. I three square মানে আর থ্রি এর মধ্যে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, আর থ্রি এর মধ্যে তড়িৎ প্রবাহের মান আমরা একটু আগে দেখিয়েছিলাম zero point two five ampere তড়িৎ প্রবাহিত হচ্ছে, সুতরাং zero point two five square into R three মানে হচ্ছে সিক্স। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে পাবো Zero point three seven five watt. তাহলে দেখো আমরা পি টু আর পি থ্রি এর কিন্তু ক্ষমতা সমান পাইনি, সুতরাং আর টু এবং আর থ্রি এর ক্ষমতা সমান নয়, এটি সত্য। এরপর বলল আর ওয়ান, আর টু ও আর থ্রি এর বিভব পার্থক্য সমান। দেখো আর টু এর বিভব পার্থক্য যদি আমরা বের করি সেটা হচ্ছে V equal I R. I এর ভ্যালু কত? আর থ্রি এর মধ্যে যেই পরিমাণ তড়িৎ প্রবাহিত, আর টু এর মধ্যে যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে যেটা ছিল জিরো পয়েন্ট ফাইভ, আর আর মানে হচ্ছে আর টু এর রোধ যেটা হচ্ছে থ্রি, তাহলে এখান থেকে পাবো ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ আর টু এর দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট করে। আর আর ওয়ান এবং আর থ্রি এর ক্ষেত্রে বিভব পার্থক্য কিন্তু আমরা পেয়েছিলাম ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট করে, সুতরাং আমরা বলতে পারি আর ওয়ান, আর টু এবং আর থ্রি এর বিভব পার্থক্য সমান, অর্থাৎ এই ক্ষেত্রে অ্যান্সার হবে এক দুই তিনোটাই। তো অপশানে এক দুই তিন নাই, তো এই ক্ষেত্রে আমরা ধরো এক দিয়ে নিলাম, তাহলে অ্যান্সার হবে ঘ। তারপর আট নম্বর প্রশ্নের দিকে খেয়াল করো, শব্দ তরঙ্গের বিস্তার তিন গুণ হলে শব্দের তীব্রতা কত গুণ হবে? আমরা জানি শব্দের তীব্রতা বিস্তারের বর্গের সমানুপাতিক, সুতরাং শব্দ তরঙ্গের বিস্তার যদি তিন গুণ হয় তীব্রতা হবে তার বর্গের সমান, অর্থাৎ নয় গুণ। তাহলে আটের অ্যান্সার হচ্ছে ঘ। নয় নাম্বার প্রশ্নে বলল জেনারেটরের কার্যনীতি ব্যবহার করে কোনটি তৈরি করা হয়? জেনারেটর কি কাজ করে? জেনারেটর মূলত হচ্ছে যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে। সেম কাজটা করে হচ্ছে মাইক্রোফোন। সে কি করে? আমরা মাইক্রোফোনের সাথে সামনে দাঁড়িয়ে কথা বলি, আমরা যেই শক্তিটা তার মধ্যে দিয়ে থাকি সেটা হচ্ছে শব্দ শক্তি, আর সে সেটাকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে লাইনের মধ্য দিয়ে নিয়ে যায়। সুতরাং মাইক্রোফোনও কিন্তু শব্দ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করতেছে, যা শব্দ শক্তি একটি যান্ত্রিক শক্তি। সুতরাং জেনারেটরের কার্যনীতি ব্যবহার করে মাইক্রোফোন তৈরি করা হয়ে থাকে। তারপর দশ নম্বরে বলল তাপমাত্রা বাড়ালে কোন পদার্থের বিদ্যুৎ প্রবাহ বৃদ্ধি পায়? তাপমাত্রা বৃদ্ধি করলে শুধুমাত্র অর্ধপরিবাহীর তড়িৎ প্রবাহের মান বৃদ্ধি পায়, আর এখানে সিলিকন হচ্ছে একটি অর্ধপরিবাহী, সুতরাং তাপমাত্রা বৃদ্ধি করলে সিলিকনের তড়িৎ প্রবাহ বৃদ্ধি পাবে। তাহলে দশের অ্যান্সার হচ্ছে ঘ। এগারো নম্বর প্রশ্নে বলল নিচের কোন পরীক্ষণটিতে ডাই ব্যবহার করা হয়? আমরা জানি এনজিওগ্রাম করার সময় রক্তনালীগুলো যাতে স্পষ্ট দেখা যায় এই জন্য ডাই ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া সিটি স্ক্যান করার সময়ও কিন্তু ছবিগুলো স্পষ্ট আসার জন্য সেই ক্ষেত্রে ডাই ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার কিন্তু আমরা ক ও ঘ দুটোই সঠিক বলতে পারি। তারপর বারো নম্বরে বলল কে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা প্রদান করেন? সর্বপ্রথম কোপার্নিকাস হচ্ছে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা প্রদান করে থাকেন তার বইয়ের মধ্যে, এবং আমরা সেটাও জানি যে তার বইয়ের উপরে প্রকাশক লিখে দিয়েছেন এটার কোনো বাস্তবিক ভিত্তি নেই, শুধুমাত্র কোপার্নিকাসের ব্যক্তিগত চিন্তা ভাবনা। কারণ সেই সময় কেউ যদি প্রচলিত ধারার বিরুদ্ধে কথা বলতো তাহলে চার্চের রোষানলে পড়তে হতো, যেমনটা গ্যালিলিও পরবর্তীতে পড়েছিলেন। তাহলে বারো এর অ্যান্সার হচ্ছে ক, অর্থাৎ কোপার্নিকাস। এরপর তেরো নম্বরে বলল কোনটি ভেক্টর রাশি। আমরা জানি প্লবতা হচ্ছে একটা বল, অর্থাৎ ঊর্ধ্বমুখী, তরলের মধ্যে ঊর্ধ্বমুখী বল, সুতরাং প্লবতা হচ্ছে একটি ভেক্টর রাশি। এরপর চোদ্দ নম্বর প্রশ্নে বলল একশো মিটার উচ্চতা থেকে একটি বস্তু নিচে ফেলে দিলে এটি কত বেগে মাটিতে পড়বে। আমরা জানি V square equal U square plus two G H, অর্থাৎ এই ক্ষেত্রে যেহেতু বস্তুটাকে স্থির অবস্থান থেকে ফেলে দেওয়া হবে সুতরাং ইউ এর ভ্যালু হবে জিরো। তাহলে আমরা ভি সমান লিখতে পারি সরাসরি root over two G H, তাহলে টু ইন্টু জি এর মান হচ্ছে nine point eight into H মানে হচ্ছে হান্ড্রেড। তাহলে এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে পাবো forty four point two seven metre per second. সুতরাং এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে গ। পনেরো নম্বর প্রশ্নে দেখো, পনেরো নম্বর প্রশ্নে বলল দন্ত চিকিৎসকগণ কোন আলোকীয় যন্ত্র ব্যবহার করেন? দন্ত চিকিৎসকগণ অবতল দর্পণ ব্যবহার করেন, কারণ অবতল দর্পণের দিয়ে তারা অবাস্তব সোজা এবং বিবর্ধিত প্রতিবিম্ব পেয়ে থাকেন। এই জন্য দাঁতের স্পষ্ট দেখার জন্য অবতল দর্পণ ব্যবহার করা হয়ে থাকে। সুতরাং পনেরো এর অ্যান্সার হচ্ছে ক। ষোলো নম্বর প্রশ্নে বলল দুটি আধানের মধ্যকার তড়িৎ বল আধান দুটির প্রকৃতির উপর নির্ভর করে, আধান কেমন হবে তার উপর কিন্তু নির্ভর করে না। এরপর দুই নম্বর প্রশ্নে বলল প্রত্যেকটি আধান দ্বিগুণ করলে তড়িৎ বল আট গুণ হবে। আমরা জানি কুলম্বের সূত্র থেকে যে দুটি আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক, সুতরাং যদি আধান দ্বয়ের দ্বিগুণ করলে তড়িৎ বল কিন্তু দ্বিগুণ হবে, আট গুণ হবে না, সুতরাং এটাও ভুল। আর এই সূত্রেরই বাকি অংশে আমরা পেয়ে থাকি যে এই দূরত্ব আধান দ্বয়ের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, সুতরাং তাদের মধ্যবর্তী দূরত্ব যদি অর্ধেক হয় তাহলে আধান দ্বয় তার বর্গের ব্যস্তানুপাতিক হবে, অর্থাৎ টু এ স্কোয়ার, অর্থাৎ ফোর গুণ হয়ে যাবে। সুতরাং তিন নাম্বার অপশানে যেটা বললো আধান দুটির মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলে তড়িৎ বল চার গুণ হবে, সেটা সঠিক, অর্থাৎ ষোলো এর অ্যান্সার হচ্ছে তিন, যেটা আমরা খ নাম্বার অপশানে দেখতে পাচ্ছি। সুতরাং ষোলো এর অ্যান্সার হচ্ছে খ। তারপর সতেরো নাম্বার প্রশ্নে বলল কোনটি সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য নয়। আমরা জানি সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য কিন্তু তিনটি, একটি হচ্ছে তীব্রতা, একটি হচ্ছে তীক্ষ্ণতা, আর একটা হচ্ছে তীব্রতা। দশা কিন্তু সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য নয়, তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে খ। আঠারো নম্বর প্রশ্নে বলল বিশ মিটার পার সেকেন্ড বেগে একটি পঞ্চাশ গ্রাম ভরের টেনিস বল নিক্ষেপ করলে একটি দেওয়ালে ধাক্কা খেয়ে আবার একই দিকে ফিরে এলে বলটির ভরবেগের পরিবর্তন কত? তো বলটির ভরবেগের পরিবর্তন যদি আমরা ডেল পি ধরি তাহলে এই ক্ষেত্রে তার শেষ ভরবেগ হবে এম ভি আর তার আদি ভরবেগ হবে এম ইউ। যেহেতু ভরবেগের পরিবর্তন এই জন্য M V minus M U. তো এই ক্ষেত্রে আমরা যদি এম কমন নিই তাহলে হবে ভি মাইনাস you. তো এম এর মান কত? বললো পঞ্চাশ গ্রাম ভরের একটি বল, সুতরাং গ্রামকে যদি আমরা কেজিতে নিতে চাই তাহলে টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করতে হবে, সুতরাং fifty into ten inverse three. তার শেষ ভরবেগ, সেই শেষ ভরবেগ কিন্তু হবে টোয়েন্টি, আর তার আদি ভরবেগকে আমরা যদি মাইনাস ধরে নিই, কারণ আমরা একটাকে প্লাস ধরবো আর একটাকে মাইনাস ধরবো, কারণ তারা পরস্পর বিপরীতমুখী, তাহলে এই মাইনাস ঠিক আছে, আর ইউ এর মানকে আমরা যেহেতু ভি এর মানকে প্লাস ধরেছি সুতরাং ইউ এর মানকে ধরবো মাইনাস, সেটা হবে মাইনাস টোয়েন্টি। দুটো ক্ষেত্রেই বেগের মান কিন্তু সমান, কিন্তু দিক বিপরীত বলে একটাকে প্লাস টোয়েন্টি ধরেছি আর একটাকে মাইনাস টোয়েন্টি ধরেছি। তাহলে এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে fifty into ten inverse three আর এই ক্ষেত্রে হবে টোয়েন্টি প্লাস টোয়েন্টি, পুরোটা ক্যালকুলেশন করলে পাবো আমরা two K G metre per second. সুতরাং তার ভরবেগের পরিবর্তন two K G metre per second, যেটা আমরা গ নাম্বার অপশানে পাচ্ছি, অর্থাৎ আঠারো এর অ্যান্সার হচ্ছে গ। তারপর উনিশ নাম্বার প্রশ্নে বলল ক্ষমতার মাত্রা কোনটি? দেখো আমরা জানি ক্ষমতা পি সমান ডব্লিউ বাই টি। এখন ডব্লিউ সমান কি? ডব্লিউ সমান আমরা লিখতে পারি F S R divided T. তো এফ হচ্ছে বল, আর বলের মাত্রা আমরা কি জানি? বলের মাত্রার জন্য আমরা এফ কে ভেঙে লিখতে পারি M A S divided T. তো এখন দেখো ভরের মাত্রা হচ্ছে এম, এ এর মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু, আর এস হচ্ছে সরণ, সরণের মাত্রা হচ্ছে এল, আর নিচে হচ্ছে টি। তাহলে এইখান থেকে এম ঠিক থাকবে, এল আর এল গুণ করে হয়ে যাবে এল স্কয়ার, আর টি ইনভার্স টু, আর এই টিটা উপরে চলে গেলে হবে টি ইনভার্স ওয়ান, তাহলে এটা হয়ে যাবে টি ইনভার্স থ্রি। সুতরাং ক্ষমতার মাত্রা হচ্ছে M L square T inverse three, যেটা আমরা খ নাম্বার অপশানে পাচ্ছি। সুতরাং উনিশের অ্যান্সার হচ্ছে খ। তারপর বিশ নাম্বার প্রশ্নের জন্য দেখো নিচের কোনটির গতি গতি ঘর্ষণ বেশি হবে। দেখো আমরা জানি এফ ইকুয়াল এম এ, অর্থাৎ বলটা ভরের উপর নির্ভর করে। ঘর্ষণ যেহেতু ওয়ান কাইন্ড অফ বল, সুতরাং এটিও ভরের উপর নির্ভর করে। সুতরাং যার ভর সবচেয়ে বেশি হবে তার কিন্তু ঘর্ষণের মানও বেশি হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি দেখি ট্রাক, তারপরে মোটরসাইকেল, বাইসাইকেল এবং প্রাইভেট কার, এর মধ্যে ট্রাকের ভরই সবচেয়ে বেশি, সুতরাং ট্রাকের ক্ষেত্রে গতি ঘর্ষণ বেশি হবে। তাহলে বিশের অ্যান্সার হচ্ছে ক।
এরপর একুশ নাম্বার অপশান থেকে আমরা দেখতেছি, একুশ নাম্বার প্রশ্নে বলা হলো লোহার ঘনত্ব কোনটি। লোহার ঘনত্ব হচ্ছে seven point eight zero gram per C C, যেটা তোমরা তোমাদের বইয়ে সরাসরি দেখতে পাবা। আর এটাকে যদি আমরা এসআই একক অর্থাৎ কেজি পার ঘনমিটারে নিয়ে যেতে চাই তাহলে কি করতে হবে? দেখো সেভেন পয়েন্ট এইট জিরো কে যদি আমরা কেজিতে নিতে চাই তাহলে টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করতে হয়, আর কিউবিক সেন্টিমিটারকে যদি কিউবিক মিটারে নিতে চাই তাহলে টেন ইনভার্স সিক্স দ্বারা ডিভাইড করতে হয়। তাহলে আলটিমেটলি দাঁড়াচ্ছে seven point eight zero into ten to the power three, অর্থাৎ seven eight zero zero K G metre per K G per ঘনমিটার। সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে eight point seven point eight zero gram per C C, যেটাকে যদি আমরা এসআই এককে নিয়ে যাই তাহলে সাত হাজার আটশো কেজি পার ঘনমিটার। তাহলে একুশের অ্যান্সার হচ্ছে ক। তারপর বাইশ এবং তেইশ নাম্বারের জন্য আমাদের একটি উদ্দীপক দেয়া আছে। উদ্দীপকে বলল ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একশো পঞ্চাশ গ্রাম পানিতে পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার লোহার দণ্ড নিমজ্জিত করা হলো, চূড়ান্ত তাপমাত্রা ফিফটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস হলো। পানির আপেক্ষিক তাপ দেওয়া আছে, লোহার আপেক্ষিক তাপ ও ঘনত্ব দেওয়া আছে। তো প্রথম প্রশ্ন যেটা বলল পানির গৃহীত তাপ কত? তো পানির গৃহীত তাপের জন্য আমরা সূত্র ব্যবহার করব Q equal M S del T. তো এম হচ্ছে পানির ভর, সেটা হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম, সেটা আমরা লিখতে পারি একশো পঞ্চাশ ইন্টু টেন ইনভার্স থ্রি, যেহেতু গ্রামকে কেজিতে নিয়ে যেতে হবে। এস হচ্ছে পানির আপেক্ষিক তাপ, যেটা হচ্ছে চার হাজার দুইশো ইন্টু ডেল টি এর মান হবে তাপমাত্রার পরিবর্তন। পানি ছিল ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, সে মিশ্রণের পর তাপমাত্রা দাঁড়ালো ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস, সুতরাং এই ক্ষেত্রে তাপমাত্রার পরিবর্তন হলো ছাপ্পান্ন মাইনাস ত্রিশ। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো ষোলো হাজার তিনশো আশি জুল। সুতরাং বাইশের অ্যান্সার হচ্ছে ক নাম্বারটি। তেইশ নাম্বার প্রশ্নে বলল উক্ত ঘটনার ক্ষেত্রে কি কি ঘটবে সেগুলো আমাদের অপশানে দেওয়া আছে। প্রথমটা বলল লোহার দণ্ডের বর্জিত তাপ সমান পানির গৃহীত তাপ। আমরা ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে জানি যদি ভিন্ন তাপমাত্রায় দুটি বস্তুকে তাপীয় সংস্পর্শে আনা আনা হয় তাহলে তারা যদি অন্য কোনোভাবে তাপ বর্জন বা গ্রহণ করতে না পারে তাহলে বর্জিত তাপ আর গৃহীত তাপ সমান হবে। এখানে যেহেতু পানি আর লোহা, সুতরাং তাদের ক্ষেত্রে বর্জিত তাপ ও গৃহীত তাপ সমান হবে, অর্থাৎ এক নাম্বার অপশানটি সঠিক। দুই নম্বরে বলল লোহার ভর সমান পানির ভর ইন্টু নাইন। আমরা দেখি লোহার ক্ষেত্রে আমরা জানি এই ক্ষেত্রে লোহার বর্জিত তাপ আর পানির গৃহীত তাপ সমান হবে। তো লোহার বর্জিত তাপ সেটা হবে M I S I del theta I, আর পানির গৃহীত তাপ সেটা হবে M W S W R del theta W. তাহলে এম আই সমান কি দাঁড়াবে? এম আই সমান M W into S W del theta W divided S I into del theta I. তাহলে আমরা যদি মানগুলো বসিয়ে দিই, এস ডব্লিউ হচ্ছে পানির আপেক্ষিক তাপ, সেটা হচ্ছে চার হাজার দুইশো, আর ডেল থেটা ডাব্লিউ মানে হচ্ছে পানির ক্ষেত্রে তাপমাত্রার পরিবর্তন, যেটা একটু আগে আমরা লিখেছিলাম ফিফটি সিক্স মাইনাস থার্টি, এবং এস আই হচ্ছে পানির আপেক্ষিক তাপ, যেটা এস আই হচ্ছে লোহার আপেক্ষিক তাপ, যেটা হচ্ছে চারশো পঞ্চাশ ইন্টু লোহার ক্ষেত্রে তাপমাত্রা পরিবর্তন, সে পঁচাত্তরে ছিল, মিশ্রণের পরে ছাপ্পান্নতে নেমে আসলো, তাহলে এই ক্ষেত্রে হবে পঁচাত্তর মাইনাস ফিফটি সিক্স। তো এইখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো M W into twelve point seven seven, অর্থাৎ লোহার ভর হচ্ছে পানির ভরের বারো দশমিক সাতাত্তর গুণ। সুতরাং এখানে যে বলল লোহার ভর পানির ভরের নয় গুণ, সেটি ভুল। এরপর বলল পানির তাপ ধারণ ক্ষমতা লোহার তাপ ধারণ ক্ষমতা এর চাইতে কম। তাহলে আমরা তাপ ধারণ ক্ষমতার জন্য আমরা সূত্র জানি সি সমান হচ্ছে এম এস, অর্থাৎ ভরকে যদি আপেক্ষিক তাপ দ্বারা গুণ করে দিই তাহলে কিন্তু আমরা তার তাপ ধারণ ক্ষমতা পেয়ে যাব। তাহলে পানির তাপ ধারণ ক্ষমতাকে যদি সি ডব্লিউ ধরি, তাহলে পানির ভর হচ্ছে fifty one hundred fifty into ten inverse three into S হচ্ছে পানির আপেক্ষিক তাপ, যেটা হচ্ছে চার হাজার দুইশো। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো ছয়শো ত্রিশ। আর আমরা যদি লোহার তাপ ধারণ ক্ষমতাকে সিআই ধরি, সিআই সমান হবে লোহার ভর ইন্টু লোহার আপেক্ষিক তাপ। এখন দেখো লোহার ভর কত, লোহার ভর হচ্ছে পানির ভর ইন্টু বারো দশমিক সাতাত্তর, তাহলে পানির ভর হচ্ছে one hundred fifty into ten inverse three, তার সাথে গুণ হবে বারো দশমিক সাতাত্তর, আর সেই সাথে গুণ হবে লোহার আপেক্ষিক তাপ, যেটা আমাদের প্রশ্নে বলা আছে, অর্থাৎ চারশো পঞ্চাশ। এখানে ক্যালকুলেশন করলে পাবো আটশো একষট্টি দশমিক নয় আট। তো এখন দেখো দুটোর ক্ষেত্রে পানির তাপ ধারণ ক্ষমতা হচ্ছে ছয়শো ত্রিশ আর লোহার তাপ ধারণ ক্ষমতা পেলাম আটশো একষট্টি দশমিক আটানব্বই, অর্থাৎ পানির তাপ ধারণ ক্ষমতার চাইতে লোহার তাপ ধারণ ক্ষমতা বেশি, এখানে কিন্তু সেটাই বলেছে। সুতরাং আমাদের তিন নাম্বার অপশানটিও সঠিক, অর্থাৎ এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এক ও তিন, অর্থাৎ গ নাম্বারটি। চব্বিশ নম্বর প্রশ্নে বলল নিচের কোনটি স্থিতিস্থাপক গুণাঙ্কের একক। আমরা জানি স্থিতিস্থাপক গুণাঙ্ক বা ইয়াং মডুলাস সমান পীড়ন ভাগ বিকৃতি। এখন দেখো বিকৃতির কোনো একক নাই, তাহলে ইয়াং মডুলাসের একক আর পীড়নের একক কিন্তু একই, যেটা হচ্ছে নিউটন পার মিটার স্কয়ার। এখন এই নিউটনের পরিবর্তে আমরা কি লিখতে পারি? নিউটনের পরিবর্তে লিখতে পারি KG metre per second square, আর সেই সাথে হচ্ছে এম inverse two. তো এই দুটো থেকে দাঁড়াচ্ছে KG per metre per second square. তাহলে দেখো এইখানে হচ্ছে আমাদের এক নাম্বার অপশানটাই কিন্তু সেটা নির্দেশ করতেছে, সুতরাং আমাদের চব্বিশের অ্যান্সার হচ্ছে ক। পঁচিশ নাম্বার প্রশ্নে বলল নিচের কোনটি চার্জহীন ভরহীন কণা? চার্জহীন ভরহীন কণা হচ্ছে ঘামা। ঘামা হচ্ছে শক্তিশালী তড়িৎচুম্বকীয় তরঙ্গ, যার ফলে এর কোনো চার্জ নাই এবং এর কোনো ভরও নেই। তাহলে পঁচিশের অ্যান্সার হচ্ছে গ। আশা করি সবগুলো এমসিকিউই বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।